ধর্ষণকারীদেরকে প্রকাশ্য দিবালোকে জনসম্মুখে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রদান করা হোক। এতেই এই ধরনের পিপাসু পশুত্ব নব পিপাসুত্ব দেশে অপরাধ কর্মকাণ্ড কিছু থামবেও, করলে কিছু হবে কি হবে সেটা একটু চিন্তা ভাবনা করবে। অপরাধী আসামিরা মাগুরার আসিয়া দর্শকদের মৃত্যুদণ্ড হোক, সেটা জনসম্মুখে হোক, সেটা সবার সাথে আমিও একমত। এর জন্য আমরা জাতিসংঘের মানবাধিকার সদস্য আইনজীবীগণ, বাংলাদেশের অসংখ্য কর্মী আছে এবং মাঠ কর্মী, বিভাগীয় কর্মী, জেলা কর্মী, মহানগর কর্মী, উপজেলা কর্মী, থানা সর্বস্তর কর্মী রয়েছে। তাদের জানান এবং তারা একমত, আইনের সহায়তা পাইয়ে দিবে, সহযোগিতা সবাই করবে, তার সাথে আমিও করব। আমাকে অবশ্যই জানাতে হবে, না জানালে আমি কিভাবে বুঝবো, তাই না? দুই নম্বর কথা হচ্ছে ধর্ষণকারী কারো ভাই, কারো বাবা, চাচা, বন্ধু, বিশ্বস্ত ব্যক্তিও আপনজন সদস্য হতে পারে না। ধর্ষণকারী ধর্ষণকারী হতে পারে, আর কিছু না। তাদের নজর খুবই নিরু, খুব খেয়ালি, নোংরামি ভঙ্গিও হয়ে থাকে। কিছু ধর্ষণকারী বদ্দরের ভিতরে ছিদ্রের মতো হয়েও থাকে। তাদের চলাচল খাল সার বুঝে সচেতন হওয়া যায়। অনেকে তাহা বিশ্বাস করে নিজের সর্বনাশটা হয়। তারা বিশ্বাসজনিত ও বেশি কমে খেয়ালি, বেশি কথায় মিষ্টি মিষ্টি বর্ণনা দিয়ে থাকে। এই তিন নম্বর কথা হচ্ছে, কথায় আছে না, দুষ্ট লোকের মিষ্টি কথা, কথা মিষ্টি কথায় মন বুলিয়ে বুলিয়ে সব ধরনের সুবিধা ভোগে প্রথমত বিশ্বাস জমায় মনে, পরবর্তীতে তাদের মনের খায়েশ মতো আচরণ বিধি লঙ্ঘন স্বার্থ সেরে নেয়, তারপর খেটে পড়ে, নিজেদের বিপদে পা ধরে, অন্যের বিপদে চিনে না, পারলে ক্ষতি করে, পারলে ওই বিপদটাকে পুঁজি বানিয়ে ব্যবসা বাণিজ্য তৈরি করে, গলা মাথা চিপে ধরা আরো কি আছে খেড়ে নিয়ে যায়। এটাই হচ্ছে বাস্তবে উক্ত ব্যক্তিদের কাজ। এইগুলো আমি সমাপ্তি ঘোষণা করিলাম। খুদা হাফেজ।